তো আমরা অনেক রিলস করেছি, আর রিলসগুলো যারা এখনও দেখেননি তারা আমার ইনস্টাতে ফলো করেন, পায়েল হালদার সার্চ করলেই পেয়ে যাবেন। তা এখন একটুখানি চুলটা খুলে ভিডিও করবো ভেবেছি, চুলটা বেঁধে ভিডিও করছিলাম, তো ভাবলাম চুলটা খুলে একটু ভিডিও করি। তো এই জন্য নিমিষা আমার খোপাটা খুলে দিচ্ছে। ও বলেছে, বিবি আমি কিন্তু ক্যামেরায় আসবো না। বেশ ঠিক আছে, আমি কিন্তু ক্যামেরায় আসবো না, কিন্তু তোমার চুলটা খুলে দিতে আমি হেল্প করবো। বললাম বেশ তাই করো তুমি, দাও। তা আমায় কেমন দেখাচ্ছে বারবার জিজ্ঞেস করছি, কারণ সত্যি বলতে আমার নিজেকে আজকে ভালো লাগছে, বেশ খুব ভালো লাগছে। তা ঘরেই ভিডিও করছিলাম, এখন আবার একটু ছাদে এলাম। এত গরম, যতই ফ্যান চলুক না কেন তবুও যেন গরম, ভীষণ গরম। ওই জন্য আমি আবার একটু ছাদে এলাম। আর আমার আমি যেই ঘরটায় ভিডিও করি সেই ঘরের পেছনে পেছন দিকটায় সবাই বসে রয়েছে। এবার ওখানে থেকে আওয়াজ আসছে, অনেক গল্প করছে সবাই বসে বসে। তো আমি আবার এই জন্য বললাম যে ছাদে যাই, তো ওই জন্য ছাদে চলে এলাম। অনেক সমস্যা, ভিডিও করাটা সত্যিই ইজি নয়, মানে কোথায় একটু ঠিকঠাক জায়গা পাবো সেই রকম কিছু খোঁজা, তারপর মানে একটা প্রপার জায়গা না হলে না ভালো লাগে না। আর আর আমি তো একটা গ্রামের মধ্যে থাকি, এবার সেই রকমভাবেই ভিডিও করতে হয়। সবাই তো জানেন যে আমি গ্রামেই থাকি, তা সেভাবেই ভিডিও করতে হয়। তো ওই জন্য একটু প্রবলেম হয়। কখনো যদি নিজের মতো মানে নিজের মতো ঘর করতে পারি তাহলে হয়তো ঠিকঠাক হবে। এবার ওই রুমটা না আমাদের একদম রাস্তার সামনে, বাবা দাঁড়া, আর আমি যেই রুমটাতে ভিডিও করি সেটা একদম রাস্তার সামনে। এগুলো খোলো, তা ওটা একদম রাস্তার সামনে যেহেতু লোকজনের যাতায়াত যাতায়াতের রাস্তা, তো ওই জন্য একটু প্রবলেম হয়। তো যখন মানে একটা আলাদা মানে একেবারে বাবা এরকম করে না, গরম লাগছে একেবারে, শুধুমাত্র আমার ভিডিওর জন্যই হবে এরকম একটা ঘর আমি করতে পারবো যেদিন, সেদিন হয়তো আর প্রবলেম হবে না। তবে আশা করছি পারবো। এত তাড়াতাড়ি আর হাল ছেড়ে দেওয়ার মতন মেয়ে কিন্তু আমি নই। তো পারবো, সব হবে, আর আপনারা সাথে থাকলে অবশ্যই হবে। তার সাথে আমার ফ্যামিলি, ভগবানের আশীর্বাদ, আর ওই যে বললাম আপনাদের সঙ্গ, তাহলেই সব সম্ভব। তো আমি চুলটা দেখুন আমার খোলা হয়ে গেছে, নিমিষা আমাকে হেল্প করলো। কি হ্যাং করছে? আচ্ছা, তো এই যে এতগুলো জিনিস দেওয়া ছিল মাথার মধ্যে। তা এবার আমি একটু রিলস বানাই, রিলসগুলো দেখুন কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
আচ্ছা ঠিক আছে, দেখাবো না। এই যে একটুখানি মুখটা দেখাতে পারি তো একটুখানি, এই যে আমার সোনা। তো ঠিক আছে, এখন আসি তাহলে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ টাটা।